আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ দিয়েছিলেন কোন সাহাবীকে কোরআন শোনানোর জন্য? A Abu Bakr, B Abdullah bin Masud, C Ubai bin Kab, D Zaid bin Sabit রাদিয়াল্লাহু আনহুম। একটি হৃদয়গ্রাহী ঘটনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চারজন সাহাবার একজনকে বলেছিলেন, আল্লাহ আদেশ দিয়েছেন আমাকে তোমাকে কোরআন শোনানোর জন্য। তিনি বলেছিলেন, ইয়া রাসূল আল্লাহ, আল্লাহ আমার নাম বলেছেন? তিনি বলেছেন হ্যাঁ। সেই সাহাবা শুনে কেঁদে ফেলেছিলেন। সুবহানাল্লাহ। তিনি কে?
এর উত্তর হবে সি, উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
নির্দিষ্ট করা হোক সি উবাই বিন কাব রাদিয়াল্লাহু আনহু। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।